আবারো চক ফুলডুবি এলাকায় মাটি ধসে গিয়ে ঢালাই রাস্তায় ফাটল, সমস্যায় পড়েছে এলাকাবাসীরা। কয়েকদিনের টানা বৃষ্টির কারণে গঙ্গাসাগরের মুড়িগঙ্গা দুই অঞ্চলের অন্তর্গত খালের পাশে চকফুলডুবি গ্রামে প্রায় একশো ফুট মাটি ধসে গিয়ে ঢালাই রাস্তায় ফাটল। জানা গেছে, এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত বেশ কয়েকটি গ্রামের প্রায় এক হাজারেরও বেশি মানুষ যাতায়াত করেন। আর এই রাস্তায় ফাটল নামায় সমস্যায় পড়েছে এলাকাবাসীরা। ঘুরপথে যাতায়াত করতে সমস্যায় পড়ছে স্কুলের ছাত্রছাত্রীরা। এই রাস্তা দিয়ে যেতে পারছে না কোনো অ্যাম্বুলেন্স, যার ফলে সমস্যায় পড়তে হচ্ছে রোগীদের। এলাকাবাসীরা দ্রুত এই রাস্তা মেরামতির আবেদন জানাচ্ছে প্রশাসনের কাছে।
এমনি আগে যে বন্যা হয়েছিল সেই বন্যার জল থেকে একটা এমন একটা ইয়ে আসছিল, সেই জলটাই মোটামুটি ধস নেমে নেমে প্রত্যেকটা জায়গায় চলে যাচ্ছে। কোনো জায়গাতে মানুষ শান্তিভাবে, এমনকি ভিতরে পুকুরগুলো পর্যন্ত ধস নেমে যাচ্ছে। এখানে ধস নেমে গেছে, তারপরে এই যে প্লেট ঢালাই ছিল সেই ঢালাইও নেমে গেছে, সাইডে যে ওয়াল ছিল ওয়ালও ভেঙে চলে গেছে। আর এই ধার দিয়ে কয়েক হাজার মানুষ চলাচল করে সকাল থেকে রাত্রি একটা দেড়টা পর্যন্ত। এখন খুব ভয়ে সংকটের উপরে যাতায়াত করতে হচ্ছে। আর এখানে কোনো রাস্তা নেই, আর যে রাস্তা আছে সেটা ওই বাজারের ভিতর দিয়ে রাস্তা, সে রাস্তায় তো আমরা কোনোদিন চলিনি। আমরা প্রয়োজনে এইখানে এলাম, এখান থেকে আবার ফিরে চলে যাই। কিন্তু যারা বিভিন্ন জায়গাতে যায় তারা যায়, কিন্তু আমরা তো যাই না। অতএব আমাদের এইটাই সব সময়ের জন্য চলাফেরার রাস্তা। এখন চাইছি যে রাস্তাটা যাতে সুস্থভাবে ভালোভাবে করা হয়, তার জন্য আমরা আবেদন করছি।
এই দিক থেকে আমরা স্কুলে যাওয়া যাওয়া আসা করি। হঠাৎ দেখতে পাই এখানে ধস নেমে গেছে। যে কোনো মুহূর্তে আমরা যেতে যেতে পড়ে যেতে পারি খালে। এই জন্য চাই যে এটা যাতে সারানো হয়। এই সব সময় যাতায়াত হয়।
সব সময় যাতায়াত করে।
হ্যাঁ, সে অনেক দূর থেকে যেতে হয়, এইটাই একটাই রাস্তা আছে, অসুবিধা হচ্ছে এই রাস্তাটা।
এই বিষয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা জানান, এই এলাকায় প্রতিনিয়ত ধস এবং ফাটল দেখা দিচ্ছে, যার কারণে সমস্যায় পড়ছে এলাকাবাসীরা। আমি খবর পাওয়া মাত্রই সঙ্গে সঙ্গে সেচ দপ্তরের আধিকারিকদের বিষয়টি জানিয়েছি। আশা করছি বিষয়টি দেখে দ্রুত মেরামতি করা হবে।
পরশুদিন একটা ফাটল ধরেছে, এটা অস্বীকার করার কারণ নেই। আমি সঙ্গে সঙ্গে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার এবং আমাদের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ারকে আমি বলেছি, আশা করছি ওরা আগামীকাল, আজকেরই ওরা আসতে পারে, কারণ ওখানে বারবার ভাঙন হচ্ছে। স্বাভাবিক আমাদের এই ভাঙনের ফলে ওই এলাকার মানুষরা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। হ্যাঁ, এটা আমরা ডিপার্টমেন্টের খুব তড়িঘড়ি আমরা এটা দেখব।
Bureau report, Kakdwip dot com.
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।